আচ্ছা, কেউ কিভাবে সবকিছু শুরুর আগে থেকেই থাকতে পারেন? যীশু কিভাবে ছিলেন? আসুন তা দেখি। যোহন ১ অধ্যায় বলে যে আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের সহিত ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। তবে এটা কিন্তু কাহিনীর শুরু মাত্র। যিশুকে কেউ সৃষ্টি করেননি, তার কোনো শুরু নেই, তার অস্তিত্ব কোনো যাবপাত্র থেকে শুরু হয়নি, তিনি আগে থেকেই ছিলেন। প্রভু যীশু খ্রিস্ট সৃষ্টি এমনকি সময়েরও আগে থেকে বিদ্যমান ছিলেন। যোহন ১ অধ্যায় ৩ পদ বলে যে সকলই তাহার দ্বারা হইয়াছিল, যাহা হইয়াছে তাহার কিছুই তাহা ব্যতিরেকে হয় নাই। ৪ পদ বলে যে তাহার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। জীবন এবং আলো, এই দুইটা জিনিস আমরা প্রতিদিনই দেখি, কিন্তু এগুলোকে আমরা কখনোই সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারি না। আর এই দুইটি জিনিসই যিশুর মধ্য দিয়ে আসে। তবে ১০ পদ আমাদেরকে বলে যে জগৎ তার দ্বারা সৃষ্ট হলেও জগৎ তাকে চিনল না। যেই জগৎকে তিনি সৃষ্টি করলেন সেই জগতই তাকে প্রত্যাখ্যান করেছে, এমনকি তার নিজের লোকেরাও তাকে গ্রহণ করেনি। কিন্তু ১২ পদ আমাদেরকে এই আশা দেয় যে তবু যতজন তাকে গ্রহণ করল, যারা তার নামে বিশ্বাস করল, তাদের তিনি ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দিলেন। যীশু সৃষ্টির আগে থেকেই ছিলেন, তিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং পরে তিনি আমাদেরকে রক্ষা করার জন্য সেই জগতেই এসেছিলেন। এখানে প্রশ্ন এটা নয় যে তিনি কখন থেকে ছিলেন, কিন্তু প্রশ্ন হলো আপনি কি এখন তাকে গ্রহণ করবেন?